আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকাল প্রায় বৃষ্টি হচ্ছে, একদিন পর পরে কিংবা রেগুলারই হয়ে যাচ্ছে বৃষ্টিটা। তো বৃষ্টিতে এরকম নরম খিচুড়ি থাকলে কেমন লাগে সেটা জানাবো। তো যাই হোক, নরম খিচুড়ির জন্য আমি এখানে ডাল চাল নিছি, মুগ ডাল নিছি, মসুর ডাল আর চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেলে আমি এখানে গরম মশলা, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, আদা বাটা, রসুন বাটা আর পানি বেশি করে দিয়ে আমি আজকে নরম খিচুড়ি করে দেখাবো। সাথে তো থাকতেছে আমাদের হলো ক্ষেতের পুঁই শাক তুলছি আর বকুলি দিব আমি খিচুড়িতে দিয়ে নরম খিচুড়ি রান্না করবো আজকে। তো যাই হোক, আমি খিচুড়িটা তুলতে বসে দিলাম, দিয়ে আমি এখন এটাকে চুলা জাল ধরে ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ করবো। তো ঢাকনাটা তোলার পর দেখতেই পারছো একটু ফেনা ফেনা মানে বলক ওঠা শুরু হয়ে গেছে গরমে। তো এটা বলক ওঠা শুরু হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পরে আমি এখানে এখন কাঁচামরিচ দিচ্ছি কুচি করে, যে যেন সুন্দরভাবে একটু ঝালটা বের হয় সেই জন্য করে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। তো কাঁচামরিচ দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া দিলাম। দেওয়ার পরে আমি এখন এখানে শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো এই কারণে আমি একটু আগে দেবো যে পুঁই শাকটা আমাদের এখানকার ক্ষেতের তো একটু বড় হয়ে গেছিলো, তো একটু সময় লাগবে। আর যেহেতু নরম খিচুড়ি তো শাকটাও একটু নরম নরম একটা খেতে ভালো লাগবে বকুলিগুলো দিয়ে, এই জন্য করে। তো এগুলো সবজিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। আর মাঝে মধ্যে একটু তুলে ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিচ্ছিলাম এইভাবে। তো মিশিয়ে না ভালোভাবে নাড়াচাড়া দিলে পান্তরে এটাকে সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে সব একসাথে সুন্দর ইয়ে হবে। তো আজকাল বৃষ্টিতে এরকম নরম খিচুড়ি কার কার খুব পছন্দ সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারাও আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো মোটামুটি খিচুড়িটা আমার কিন্তু রান্না শেষের দিকে এসে গেছে। তো এটাতে কিন্তু আমি বাগার দেব। বাগারের জন্য থাকবে স্পেশালি কিছু জিনিস, সেটা আমি বাগারের সময় দেখাবো আপনাদেরকে। কারণ বাগার দিলে পান্তরে খিচুড়িটাকে আরও অনেক বেশি স্বাদ লাগে। বাগারের জন্য আমি নিলাম এখানে জিরে, একটা এলাচ আর লাল মরিচ নিলাম আস্তটা নিয়ে আমি তেলে এখন সুন্দরভাবে ঘি দিচ্ছি। এখানে তেলও দিলাম আর সাথে দিলাম ঘি। তো ঘি দিয়ে বাগা দিলে আর শুকনো মরিচ জিরে এটা তো খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে, যে দেখা গেছে এলাকার আরও 4-5 বাড়ি থেকে আপনারা এই ইয়েটা বুঝতে পারবে। আমার রান্নাঘর তো একদম এ হয়ে গেল। তো এখানে এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন কুচি। যখন তো মরিচটাকে একটু লাল লাল হয়ে গেছে জিরেটা, তো এখানে এটা দিয়ে মরিচ তো ইয়ে করার পরে আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে এখন সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর এই ফাঁকে তো ওখানে দেখতেই পারছেন খিচুড়িটা হচ্ছে। খিচুড়ির সাথে থাকতেছে আজকে গরুর মাংস ভুনা আমাদের। তো গরুর মাংস তো আগে আমার রান্না হয়ে গেছে, দেখতেছি এখন ভিডিওতে দেখালাম। খিচুড়িটা এদিকে মোটামুটি বলকে উঠে গেছে, এদিকে আমার বাগারের জন্য তৈরি হয়ে গেল এটা। তো এখন আমি এটাকে সুন্দরভাবে এখন ওই খিচুড়ির সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে, দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবেন, দেখবেন যে আপনাদের ঘ্রাণটা একদম খিচুড়ি ভর্তি হয়ে যাবে, পুরো খিচুড়িটা একদম ঘ্রাণে ফুল হয়ে যাবে। তো দেখতেই পারছো ঢাকনাটা দিলাম আমি, দিয়ে ঢাকনাটা বেশ কিছুক্ষণ পরে আমি আবারও এটাকে একটু তুলে নিলাম, নিয়ে পুরোটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। কালারটা কত সুন্দর এসে গেছে, আপনারা বুঝতেই পারছেন। এরকম খিচুড়ি থাকলে আর গরুর মাংস থাকলে এরকম বৃষ্টির দিনে কার না আনন্দ মজা লাগে। তো আমার তো খুবই মজা লাগতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এরকম খিচুড়ি তো আজকাল আমাদের দেখা গেছে সকালে এরকম খিচুড়ি, বিকেল যায় আবার হয়তো বা ভুনা খিচুড়ি। তো বৃষ্টির কারণে আমরা হয়তো খিচুড়িটা বেশি খাওয়া পড়ে যাচ্ছে, আর এমনি তো আমরা খিচুড়ি লাভার, তো বিকেল খিচুড়িটা আমাদেরও থাকে সব সময় দেখা গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো পরিবেশন করে। তো আমার খিচুড়ি হয়ে গেলে তো পরিবেশনের জন্য সুন্দর একটা বাটি থেকে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পারছো তোমরা তো খিচুড়িটা কতটা লাবণ্যময় হয়েছে দেখতে, খেতেও তেমন স্বাদ হবে। সবাই ভালো থাকবে।